হাদিস, কোরআনের বক্তব্য, নাত শরীফ, গজল এবং ফুরফুরা শরীফে পীর সাহেবদের, ভাইজানদের জালসা শোনার জন্য Bundainagar চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নামদার মুফাখারে মওজুদা সৈয়দুল মুরসালিন বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি, একটা বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টা হলো ভাঙড়ে ঘটক পুকুরে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, আমাদের সকলের হৃদয়ের মণি পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি একজন ক্যানিংয়ের একজন নেতাকে সাংবাদিকের সামনে তিনি বলেছিলেন যে জাহান্নামের কুকুর বলেছিলেন বা কুত্তা বলেছিলেন। তো এই কথাটা বলাতেই আমরা বক্তব্য দেখতে পেলাম একজন ক্যানিংয়ের একজন নেতা, সে বলছে যে পিরজাদা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী হলো মানে কি যে কুকুর বা কুত্তার কথা বললো, আর শওকত মোল্লা নাকি বাঘ। তো এখানে আমি এই জিনিসটা বিষয়ে আমি একটু আলোচনা করব। আলোচনা বিষয়টা হলো যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নয়নের মণি যেটা বলেছেন, তিনি যে কথাটা বলেছে একেবারে ফেলবার কথা বলেনি। কারণ আজ ভাঙড়ে যেভাবে অশান্তি হচ্ছে, যে মানুষ মারা যাচ্ছে, এইগুলো কারণ, এর জন্য দায়ী শওকত মোল্লা। কারণ তার নেতৃত্বে সব কিছু হচ্ছে। সে মনে করছে যে আমি এমপি হয়েছি বলে আমি সব কিছু। কিন্তু আমি এখানে একটা কথাই বলতে চাই, আপনি এটা ভুল ভাবছেন। মানুষের জীবন নিয়ে খেলার অধিকার আপনাকে আল্লাহ পাক দেয়নি। আজ মনে রাখবেন, যতগুলো মানুষ মারা গিয়েছে, যদি যতগুলো মানুষ, অনেক মহিলারা বিধবা হয়েছে, অনেক মহিলা স্বামী হারা হয়েছে, আর যে মানুষগুলো আজ মারা গিয়েছে এই রাজনীতির কারণে, এর জন্য দায়ী যারা মেরেছে তারা দায়ী। কাল কিয়ামতের দিনে কিন্তু মনে রাখবেন কাবিলের সঙ্গে জাহান্নামে যেতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো আমি এখানে বলবো যে পিরজাদা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা বলতে চাচ্ছেন, তিনাদের যে বক্তব্য যে এইরকম মানুষ মারা রাজনীতি তিনারা চান না। তিনারা চান মানুষ শিক্ষিত হবে, মানুষ চাকরি পাবে, মানুষ মানে কি যেগুলো দরকার অসহায় মানুষ তারা মানে সহযোগিতা পাবে। এই যে বিভিন্ন মানে কি তিনাদের যে একটা কথা, এইগুলো আমরা কিন্তু পাই না।
তাই এখানে আমি দেখেছি অনেক অনেক নেতাগুলোকে দেখেছি, তাদের মধ্যে কোনো বিভেদ নেই, একই টেবিলে বসে বসে চা খাচ্ছে, কত গল্পগুজব হচ্ছে। কিন্তু এই ক্যানিং আর ভাঙড়ের মতো এই রকম মানে কি যে নেতা শওকত মোল্লার মতো মানে নেতা আমি কোনো রাজ্য দেখিনি। তা আমি বলবো যে একজন ব্যক্তি যে ক্যানিংয়ে একজন মানে নেতা যে বলছে শওকত মোল্লা হলো একটা বাঘ, তো বাঘ কতদিনকার বাঘ? খুব জোর 63 বছর, কি হয়তো খুব জোর মানে কি 80 বছর হবে। যখন ওই শওকত মোল্লা যখন মুখটা হাঁ করবে, চোখগুলো দাঁড়িয়ে যাবে, সেই সময় ওই বাঘের কাছে কোন নেতা দাঁড়াবে? আমি বলছি ওই ক্যানিংয়ের ওই নেতাটাকে বলছি, ওই বাঘের কাছে কে দাঁড়াবে? কেউ আছে দাঁড়ানোর মতো? আপনি গিয়ে দাঁড়াবেন তো? তো দুনিয়ার জমিনে বাঘ, বাঘ বাবা কি বাঘ, মানুষের জীবন নিয়ে খেলা করছে সে আবার বাঘ। যে পীরা আওলাদকে নিয়ে উল্টো পাল্টো কথা বলছে সে বাঘ কিসের? সে বাঘ নয়, সে বাঘের একটা মানে কোনো কিছুই মানে নয়। মানুষ তো তাকে ভালোই বাসতে চায় না। ভাঙড়ের মানুষ তো সব সময় আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান বলতে পাগল, ক্যানিংয়ের মানুষও তো পাগল। তো আমি এখানে কোনো রাজনীতি নিয়ে কথা বলতে চাই না। আমি ব্যক্তিগতভাবে যেহেতু মানে কি আব্বাস সিদ্দিকী ভাইজান পীরে আওলাদ, শওকত মোল্লা তিনি আমাদের মুসলমান, তিনি আমাদের ভাই, তো এখানে আমি একটা কথাই বলবো যে রাজনীতি নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি বলতে চাই যে মানুষ মুসলমান মুসলমানের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধানো এইগুলি একেবারে উচিত নয়। তো আমি বলবো যে ব্যক্তি আমার পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে যে কথাগুলো বললেন, এটা খুবই লজ্জাজনক কথা। এই কথাগুলো একটা পীর আওলাদকে বলা একেবারে উচিত হয়নি। কেন? আজ আপনি মেম্বার হয়তো আপনি হয়েছেন কি মেম্বারের পদে আপনি আছেন, তা আপনার মুখে যা আসছে তাই মানে আপনি বলছেন। একটাবার আপনারা চিন্তা করে দেখেছেন কোনো একটা অমুসলিম যখন মেম্বার, প্রধান কি এমপি বা এমএলএ, মানে তারা কোনো একটা অমুসলিম মানে অমুসলিমদের বিরুদ্ধে কোনো কথা বলতে দেখেছেন, শুনেছেন কোনো দিন? শোনেননি। কিন্তু মুসলমান কিন্তু এখানে ভাঙড়ে মানে কি যে আপনারা যা শুরু করেছেন, অন্যান্য মানে কি মানুষেরা বলে দেখ মুসলমান কীভাবে ভোট করছে দেখেলে, নিজের ভাই ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব, এইগুলো কেন হবে? তো এখানে আমি প্রত্যেক ক্যানিংবাসী এবং ভাঙড়বাসী সাধারণ মানুষকে বলবো যে যে মানুষগুলো পিছিয়ে পড়া মানুষের কথা ভাববে, বিশেষ করে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, ইনারা তো মানে কি নবীর বংশের মানুষ, এদেরকে এমনিতেই ভালোবাসতে হবে। রাজনীতির ব্যাপারটা তো আলাদা, কিন্তু এমনিতেই ভালোবাসতে হবে। তাই যারা বিরুদ্ধে কথা বলছেন, প্রত্যেককে সাবধান করে দেব যে এইগুলো যে কোনো কথা বলার আগে পরকালকে আগে ভয় করুন, কবরকে আগে স্মরণ করুন। আমি এই কথাটাই বলবো, কবরকে স্মরণ করুন এবং পরকালকে আপনারা ভয় করুন। কারণ জাহান্নাম বলে একটা জায়গা আছে, যেটা দুনিয়ার জমিনে যে আগুন আছে, আগুনের থেকে আরও 69 গুণ আগুনের তাপ লাগানো হবে। তাহলে এই যে পীরে আওলাদকে আপনারা গালি দিচ্ছেন বা মানে বিভিন্ন রকমের কথা মানে বলছেন, মা বাপ তুলে গালি দিচ্ছেন, আপনি মুসলমান হয়ে আপনি আশা করতে পারছেন যে আমি মানে কি জান্নাতে যেতে পারবো, কবর আযাবে মানে কি ছাড় পাবো? এই জন্য যে আব্বাস সিদ্দিকী ভাইজানের মা বাপ তুলে গালি দিয়েছে, এই জন্য বলেছেন যে শওকত মোল্লা হচ্ছে একটা জাহান্নামের মানে কুকুর, এই জন্য বলেছেন। কেন আজ পীরে আওলাদকে নিয়ে গালি দিবে, তুমি তার বেলায় প্রতিবাদ করবে না, আর একজন মহিলা মানে একটা মানে কি কথা বলে তার জন্য তুমি কেস করবে, তার জন্য মিছিল করবে, এটা তোমার মধ্যে আদর্শ নয়। তুমি মুখে বলো যে আমি দাদা হুজুরকে ভালোবাসি, আর দাদা হুজুরের আওলাদ দেখে তুমি দুনিয়াদারির জন্য দাদা হুজুরের আওলাদ দেখে তুমি উল্টোপাল্টা কথা বলবে, এটা ভাঙড়বাসী এবং ক্যানিংবাসী কি মেনে নেবে? কোনো মুসলমান এটা মানতে পারে না, কোনো মুসলমান মানতে পারে না। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, কবরকে স্মরণ করুন, জাহান্নামকে স্মরণ করুন। মানুষ, প্রত্যেক সাধারণ মানুষকে বলবো, যখন ভোটের টাইম আসবে, যার যেটা মন যাবে তাকে ভোট দেবেন, এটা কোনো অসুবিধা নেই। তো ভোটের টাইমে যারা যারা নেতা মানে দাঁড়াবে তারা ভোট চাইবে, আপনারা সাধারণ মানুষ আপনারা এরকম করে মাথা গলাবেন না, কারণ ভোট আসবে ভোট যাবে, যে মরে যাবে সেই সারা জীবনকার মতো চলে যাবে, তার জানা কোনো নেতা ফিরিয়ে দিতে পারবে না। আমরা দেখেছি তো অনেক জায়গায় আমরা মানে কি কত কষ্ট করে ভোটে জিতিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে কিছুদিন বাদ দিয়ে দেখা যাচ্ছে সেই দল থেকে অন্য দলে লাফ মেরে চলে যাচ্ছে। লাভটা কী হচ্ছে? আমাদের ভাই ভাই আমরা দ্বন্দ্ব বাঁধাচ্ছি, আমরা মানে ভাইপো চাচাতে দ্বন্দ্ব বাঁধাচ্ছি, এগুলো কোনো লাভ নেই। অন্য ধর্মের মানুষ যেমন করে না, আমরাও করব না। সাধারণভাবে যাব, ভোট দিয়ে চলে আসবো, এটা আমাদের যথেষ্ট। কিন্তু মারপিট করা এগুলো করা চলবে না। যেগুলো দরকার সেগুলো করতে হবে। শিক্ষা কীভাবে মানে কি মানুষ পিছিয়ে পড়া মানুষকে উপরে তুলবো, কীভাবে মানে কি মানুষের হাতে কলম তুলে দেবো, মানুষ কীভাবে চাকরি পাবে, যেগুলো দরকার সেইগুলো যদি মানুষের ব্যবহার যদি করে, ইনশাল্লাহ জনগণ অটোমেটিক তাকে মানে ভালোবাসবে। তো আমি দেখি যে অনেক নেতা দেখেছি, নেতার মধ্যে যে পিরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো নেতা আমি এখন পর্যন্ত কাউকে দেখতে পাইনি। তিনার মতো আদর্শ, তিনার মতো ব্যবহার, এত সুন্দরভাবে মানে কি বলেন।
যে নেতা বলতে গেলেই প্রত্যেকজনের মুখে আমি শুনেছি যে নওশাদ ভাইজান হলো একজন শিক্ষিত এবং তিনার কথাগুলো সুন্দরভাবে মানে কি গোছানো আছে, কোনো কথার মধ্যে কোনো খাদ পাওয়া যাবে না। নওশাদ সিদ্দিকী ভাইজানের কথার মধ্যে কোনো ভুল পাওয়া যায় না এবং তিনার মধ্যে কোনো কিছু মানে পাওয়া যায় না। তাই আমি বলবো যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, আল্লাহ পাক তিনাদের হায়াত দারাজ করুক, আসমানিওয়ালা জমিনওয়ালা থেকে হেফাজত করুক। শুধু তাই নয়, যারা হকের প্রতি লড়বে সমস্ত মুসলমানের জন্য আল্লাহ পাক প্রত্যেককে যেন হেফাজত করুক। মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির রুহানি ফায়েজ যেন আমাদের প্রত্যেকের উপরে যেন আল্লাহ পাক নসিব করেন। আল্লাহুম্মা আমিন। প্রত্যেককে বলে ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন এবং প্রত্যেক মানুষকে মানে কি ভিডিওগুলো যদি আপনারা শুনেন একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, বিভিন্ন রকম ফেতনা থেকে আপনারা একটু দূরে সরে থাকুন, ইনশাল্লাহ আপনাদের উপকার লাগবে।